হয়। দেখো বন্ধুরা, কি করতে হয় বাড়িতে, দেখেছো? তোমরা তো অনেকে অনেক কথা বলো ভিডিও করা নিয়ে। তো দেখো, আমাদের একার কাজ একাই করতে হয়। তোমাদের তো অনেকের বাড়িতে মিক্সচার মেশিন আছে, মিক্সচারে দিয়ে দাও, মশলা হয়ে যায়। আর আমার হাতে বেটে শিলনোড়াতে মশলা করতে হয়, বুঝেছো? তো কথায় আছে, যে রাধে সে চুলো বাঁধে, ঠিক আছে? যদি ইচ্ছা থাকে সব কিছুই করা যায়, বুঝেছো? কাজের মধ্য দিয়েও করা যায়, ঠিক আছে? তাই কথাটা যে ভুল সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো, রান্না বান্না করছি, ঘরের সংসারে কাজ করছি, তারপরে আবার ভিডিও করছি। তাই বলছি, অযথা মন্তব্য না করে অন্যের ব্যাপারে নিজের নিজের কাজে মন দাও, ঠিক আছে? কে কী করলো না করলো সেই দিকে না দেখলেও হবে, বুঝেছো? এই দেখো, মাছ রান্না করবো এখন। এই যে ফ্যাসা মাছ এনেছে, ফ্যাসা মাছ রান্না করবো। দুঃখের বিষয় একটা, ফ্যাসা মাছ একটু বেগুন দিলে ভালো হয়, কিন্তু বেগুনটা মিসিং, তাই আর কিছু করার নেই। এই যে আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, এই আলু দিয়ে ওই মাছের ঝোল করব, বুঝেছো? এই যে জিরা লঙ্কা এটা বাটছি, বুঝতে পেরেছো? তা আমরা সব কিছুই করতে পারি, আমরা নারী, আমরা সব পারি, বুঝেছো? সব থেকে বড় কথা, ইচ্ছা থাকলে সমস্ত কিছুই করা যায়, বুঝেছো? তো বেশি কথা বলবো না, কিন্তু কথাটা হচ্ছে সব বন্ধুদেরকে কিন্তু বললাম না, কিছু কিছু মানে যারা যারা মানে নিজের থেকে অন্যের সমালোচনাটা বেশি করে তাদেরকে বললাম, বুঝেছো? তারা তো ভাবে যে আমরা কি করি সারাদিন, হ্যাঁ শুধু মনে হয় ভিডিওই করে বেড়াই, কাজ বাজ করি না, তাই তাদের উদ্দেশ্য করে এই কথাটা বলা, বুঝেছো? তো চলো, বেশি কথা বলা যাবে না, এবার রান্না বান্না করতে হবে। টাটা।